আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানবির রাহি। যারা আপনারা আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন।
কথায় আছে, হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালী কখনো বন্ধু হয় না। সেই কথারই যেন বাস্তব প্রমাণ মিলল কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিপদের দিনে।
দর্শক, দেখতে পাচ্ছি কিন্তু তৌহিদ আফ্রিদিকে কিন্তু নিয়ে আসছেন।
একসময় আফ্রিদির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন রাহি। একই বিছানায় ঘুমানো থেকে শুরু করে সকল দুঃখ ভাগাভাগি করা সবকিছুতেই ছিলেন তারা একসঙ্গে। এমনকি আফ্রিদির মাকে তিনি শ্রদ্ধা ভরে আম্মা বলে ডাকতেন। কিন্তু আফ্রিদি গ্রেপ্তারের পর থেকে বদলে গেল সেই সম্পর্কের চিত্র। অভিযোগ উঠেছে তার গ্রেপ্তারের নেপথ্য রয়েছে রাহির হাত। অথচ একসময় কেরিয়ার গড়ার আশায় আফ্রিদির পা ধরা সেই রাহি আজ তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আফ্রিদির পরিবারকে নিজের পরিবার ভাবা রাহির মুখোশ এখন উন্মোচিত।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তাওহিদ আফ্রিদিকে কিন্তু নিয়ে আসছেন।
আর এই বিশ্বাসঘাতকতার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আফ্রিদি ভক্তরা।
আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
অনেকের চোখে তিনি এখন একবিংশ শতাব্দীর মীরজাফর।
সত্যিতে আসেন, আপনারা যাচাই বাছাই করেন, আমার তো সমস্যা নেই। পরে কথা সাবধানে থাকিস, ঠিক আছে? আমি জি ভাই ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে।